Welcome back online learning center, this is Sagar by SP and আপনারা দেখছেন আমাদের OLC 2025। তো আজকের ভিডিওতে আমি 2025-এর এসএসসি পরীক্ষার্থীর রুটিন নিয়ে ভিডিওটি নিয়ে আসছি। তো বোর্ডের সকল সংক্রান্ত ভিডিওগুলো পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। তো চলুন আজকের মূল ভিডিওতে চলে যাই। থাম্বনেইল দেখেই আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটা কোন টপিক। তো 19/3/2025 খ্রিস্টাব্দ তারিখে একটি নতুন রুটিন বোর্ড কর্তৃক পাবলিশড হয়েছে। তো সেই রুটিন এখন আমরা দেখব। তো সেখানে কিন্তু বিভিন্ন পরিবর্তন চলে আসছে, সেটা আমরা এখন এই ভিডিওর মাধ্যমে দেখব। তো সংশোধিত আপনারা দেখতে পাচ্ছেন, আমরা প্রথমে এই পুরো রুটিনটি একটু পরে নিব। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ। তো এই যে বোর্ডগুলো, প্রত্যেকটি বোর্ডের এখানে নাম উল্লেখ করা হয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এ সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো তোমরা ইন্ট্রোটা একটু ভালোভাবে বুঝে নিবে, দুই তিনবার দরকার লাগে ভিডিওটি দেখবে, কারণ এখানে কি বলছে, বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ সময়সূচিটা পরিবর্তনও করতে পারে। তো এই যে রুটিনটা, এটি সংশোধিত রুটিন, এটি বোর্ড কর্তৃক। তো বাংলা আর সহজ বাংলা প্রথম পত্র আবশ্যিক, যেটা তোমাদের কোড নম্বর হচ্ছে 101, 103। তো বৃহস্পতিবার 10/4/2025 তোমাদের পরীক্ষাটি আরম্ভ হবে। তো পরীক্ষাটি সকাল 10টা থেকে 1টা পর্যন্ত হবে। তারপরের দিন তোমরা দেখতে পাচ্ছ 15 তারিখ ইংরেজি 15/4/2025। এই যে এখন বৃহস্পতিবার, তারপর শুক্রবার, শনিবার, তারপর দেখো তুমি তা সোম, মঙ্গল, মঙ্গলবারে গিয়ে কিন্তু পরীক্ষাটি আসছে। এর আগ পর্যন্ত কিন্তু তোমরা এটা লং টাইম বন্ধ পাচ্ছ, অর্থাৎ ইংরেজি পরীক্ষার প্রস্তুতির জন্য তুমি একটা বিশাল সুযোগ পাচ্ছ। তারপর মঙ্গল বুধবারে বন্ধ, আবার বৃহস্পতিবারে পরীক্ষা, দেন বৃহস্পতিবার পরে শুক্রবার, শনিবার এবং রবিবার 3 দিন বন্ধ পাচ্ছ। অ্যান্ড গণিতের জন্য তোমরা একটা বেস্ট প্রস্তুতি নিতে পারছো। আশা করি তোমাদের এই রুটিনটি অবশ্যই ভালো লাগবে। দেন দেখো মঙ্গলবারে ধর্মশিক্ষা। তো তুমি যেই ধর্মের হোক, হিন্দু হোক, ইসলাম হোক, বৌদ্ধ হোক আর খ্রিস্টান ধর্মের হোক, তুমি মঙ্গলবারে ধর্মশিক্ষা পরীক্ষাটি দিবে। তারপর দেখো বুধবারে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো এই তিনটি পরীক্ষা আবার একসাথে নেওয়া হয়েছে। তো হয়তো তোমাদের একটু চাপ লাগতে পারে, কিন্তু যেহেতু এই সাবজেক্টগুলো একটু নর্মাল রয়েছে সেই জন্য কোনো অসুবিধা হবে না তোমাদের। বৃহস্পতিবারে গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা তত্ত্বীয়, এখানে হয়তো তোমাদের সায়েন্সের যারা তাদের কোনো পরীক্ষা নেই। তারপর রবিবারে 27 তারিখ এসে পদার্থ বিজ্ঞান পরীক্ষা অ্যান্ড আর্টসের যারা বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা নিয়ে তোমাদের এই সাবজেক্টটি পরীক্ষা হবে, এবং ফিনান্স এবং ব্যাংকিং নিয়ে যারা কমার্সে রয়েছে তাদের এই পরীক্ষাটি। তারপর রবিবার, সোমবার বন্ধ, মঙ্গলবারে রসায়ন। তো তোমরা রসায়নের আগেও মাঝখানে এর একদিন বন্ধ আছে, এটি তোমাদের জন্য অনেক সুখবর। তারপর বুধবারে আবার ভূগোল যারা আর্টসে রয়েছেন তাদের। তারপর রবিবারে শুধুমাত্র উচ্চতর গণিত আর বিজ্ঞান, উচ্চতর গণিত সায়েন্সের এবং বিজ্ঞান হচ্ছে আর্টস এবং কমার্সের। তারপর মঙ্গলবারে জীববিজ্ঞান অ্যান্ড অর্থনীতি, আর বুধবারে হিসাব বিজ্ঞান। এট লাস্ট বৃহস্পতিবারে বাংলাদেশের বিশ্ব পরিচয়, আর একেবারে শেষে বাংলা দ্বিতীয় পত্র। তো বাংলা দ্বিতীয় পত্র সবার শেষে কেন রাখা হলো একটু আমরা বুঝিনি। তারপরেও বোর্ড কর্তৃক এই সংশোধিত রুটিনটি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমরা পৌঁছে দিয়েছি। তোমরা প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড এইরকম আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। বোর্ড কর্তৃক তোমাদের এসএসসি পরীক্ষার সময় যত আপডেট রয়েছে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। এমনকি এসএসসি পরীক্ষার সময় তোমাদের বিভিন্ন এমসিকিউ উত্তর আমরা কিন্তু সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলে পাবলিশ করব। সেই জন্য তোমাদের কী করতে হবে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। অ্যান্ড যদি তোমাদের হাতে একটু টাইম থাকে আমাদের ফেসবুক পেজে ঘুরে আসতে পারো, এবং যদি সেখানে চলে যাও তো অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবে। এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Bye bye.